নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শেয়ার করব ডালিয়া দিয়ে নতুন স্বাদের টেস্টি রেসিপি। যেদিন হাতে সময় খুব কম থাকবে বা রান্না করার একদমই ইচ্ছে থাকবে না, সেদিন এই রান্নাটা খুব কম সময়ে তৈরি করে আমরা সার্ভ করতে পারি। তাহলে চলুন শুরু করি। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেব 1 কাপ পরিমাণে ডালিয়া। ডালিয়াটাকে মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে নিতে হবে 1 থেকে 2 মিনিট। 2 মিনিট হয়ে গেছে আর গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করেও নিয়েছি। এখন ওভেনটাকে অফ করে দেব আর ডালিয়াটা একটা বোলের মধ্যে নিয়ে নেব। তারপরে বেশ কিছুটা পরিমাণে জল অ্যাড করে 10 থেকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। এইভাবে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে। এইবার ডালিয়াটাকে 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। এইভাবে একবার ধুয়ে নিলাম, আরও একবার একইভাবেই ধুয়ে নেব। এইভাবে ডালিয়াটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিলাম। এরপর একটা কড়াইয়ের মধ্যে 2 স্পুন তেল নিয়ে নেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়ন দিয়ে দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেব এলাচ আর লবঙ্গ। ফোড়নটাকে ফ্রাই করে নেব 10 থেকে 15 সেকেন্ড। তারপর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা সবজি। একটা গাজর টুকরো করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব কিছুটা পরিমাণে বিনস কুচানো। সবজিগুলোকে অ্যাড করার পরে 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নেব। এই সময় এর মধ্যে অ্যাড করে দেব একটা ক্যাপসিকাম কুচি আর দিয়ে দেব কিছুটা পরিমাণে কাজু আর কিশমিশ। তারপর হাফ টিস্পুন লবণ অ্যাড করে সব কিছু ভালো করে মিক্সড করে নিয়ে আবারও নাড়তে নাড়তে কিছুক্ষণ ফ্রাই করে নেব।
সবজিগুলোকে প্রায় 2 মিনিট ভালো করে ফ্রাই করে নিলাম। এখন 1 মিনিটের জন্য ঢেকে দেব। 1 মিনিট হয়ে গেছে। যেহেতু ঢাকা দেওয়া ছিল তাই সবজিগুলো ভাজাও হয়ে গেছে আর অনেকটা নরমও হয়ে এসেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, আর এই সময়ই এর মধ্যে ডালিয়াটাও দিয়ে দেব। তারপর সবজিগুলোর সঙ্গে ডালিয়াটাকে খুব ভালো করে মিক্সড করে নিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে 1 মিনিট রান্না করে নেব। নাড়তে নাড়তে কিন্তু রান্নাটা করতে হবে। এইভাবে সব কিছু খুব ভালো করে মিক্সড করে নিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। এইবার এর মধ্যে অ্যাড করে দেব জল। আমি 1 কাপ ডালিয়া নিয়েছি, তাই 1.5 কাপ জল অ্যাড করব। জলটার মেজারমেন্টটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। এর সঙ্গে দিয়ে দেব হাফ টিস্পুন লবণ। লবণটাকে ভালো করে মিক্সড করে নেব। তারপর 4 থেকে 5 মিনিটের জন্য ঢেকে দেব। ফ্লেমটাকে লোতে করে 4 থেকে 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। 5 মিনিট পরে ফিরে আসছি। 5 মিনিট হয়ে গেছে। সবশেষে এর মধ্যে অ্যাড করে দেব অল্প পরিমাণে ব্ল্যাক পেপার পাউডার, দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি 2.5 চামচ চিনি। তবে চিনিটা কিন্তু নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে, আর চিনিটা যদি অসুবিধা থাকে তাহলে স্কিপ করা যেতে পারে। চিনি অ্যাড করার ফলে স্বাদটা আরও বেড়ে যাবে। তারপর সব কিছুকে একটু আলতো হাতে মিক্সড করে নিয়ে ওভেনটাকে অফ করে দেব।
পোলাওটা খুব সুন্দর ঝরঝরে হয়েছে। আর এইভাবেই সব কিছু খুব ভালো করে মিক্সড করে নিলাম। খুব সহজে দারুণ টেস্টি ডালিয়ার পোলাও রেডি সার্ভ করার জন্য। আমরা সকালের ব্রেকফাস্টে বা দুপুরের লাঞ্চ বক্সে অথবা রাতের ডিনারে সার্ভ করতে পারি। আশা করি ছোট বড় সবার খুব পছন্দ হবে। তাহলে বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। আর এরকমই সহজ সহজ ভিডিও সবার আগে দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, আমি আবার নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসব।